শাহিওয়াল কাকে বলে দেখুন, এটা একটা বকনা আর ওই পাশে যে একটা গাভী। শাহিওয়াল পিওর যে ব্রিডের শাহিওয়ালগুলো কিন্তু ওইরকমই হয়। ইন্ডিয়াতে যখন ঘুরতে আসেন বা কোথাও বেড়াতে যাবেন, যেমন বিশেষ করে রাজস্থানে শাহিওয়ালটা বেশি, গুজরাটে হচ্ছে গির, পাঞ্জাবে গির, তারপরে শাহিওয়াল সবটাই হয় আছে কিন্তু। আর হরিয়ানাতে তো আপনার এগুলো আছেই, শাহিওয়ালগুলো দেখতে পারেন প্রচুর। দেখুন শাহিওয়াল পিওর ব্রিড ইন্ডিয়ান একটা পিওর ব্রিড থাকাতে ওদের এখানে 100% যে গাভীগুলো আছে, এই গাভীগুলো থেকে কিন্তু 10 লিটার, 20 লিটার, 18-17 লিটার মিল্ক দিতে সক্ষম। আর যে বাচ্চাগুলো আসে দেখুন কত সুন্দর বাচ্চা, মাত্র 20 দিন 22 দিনের বাচ্চা। আর বাচ্চাগুলার যে গ্রোথ বা গলকম্বল, নাভি টাভি ইত্যাদি সব, এটা হচ্ছে KGSG যে কোম্পানি, ওই কোম্পানির বাচ্চাগুলা। আর এখন আমরা যে দেখতেছি ওটা হচ্ছে কামধেনু গোশালা। কামধেনু গোশালা কিন্তু অনেক ভালো ভালো বুল আছে, যেগুলো বুলের রেকর্ড প্লাস তাদের গোশালায় যে ভালো মানের গাভী আছে, যেগুলা গাভী 20 লিটার, 22 লিটার, 24 লিটার, 25 লিটার পর্যন্ত মিল্ক দেয় শাহিওয়ালে, যে প্রিমিয়াম কোয়ালিটি, ওই প্রিমিয়াম কোয়ালিটি থেকে যে ষাঁড় বাচ্চা আসে, ওই ষাঁড় বাচ্চাকেই তারা ভালোভাবে যত্ন নিতে নিতে, যেহেতু নিজস্ব ব্রিড ইন্ডিয়ানের, এক্ষেত্রে তাদের ওখানে কিন্তু এগুলো তৈরি হয় বুলগুলা, এবং এই বুলগুলাই বাংলাদেশে, তারপরে পাকিস্তান, অনেকটা পাকিস্তান ইন্ডিয়া পাশাপাশি সেমই মোটামুটি, তারপরও ওই ইন্ডিয়া থেকেই কিন্তু শাহিওয়ালের উৎপত্তি। তো যায় ওই শাহিওয়ালগুলাতে কিন্তু ব্রিড করানো হয়, যার দরুন ইন্ডিয়াতে 20 litre, 22 litre, 15 litre, 13 litre milk শাহিওয়ালের জন্য ব্যাপার না। এটা মূলত হচ্ছে কি শাহিওয়াল ব্রিড ওদের নিজস্ব থাকাতে, আর জাত উন্নয়ন শুধু শাহিওয়ালের সাথে শাহিওয়াল দিয়ে যাচ্ছে, যার দরুন সব কিছুই ঠিকঠাক। তো আপনিও শাহিওয়াল যদি জাত উন্নয়ন করতে চান তাহলে শাহিওয়ালকে শাহিওয়াল দেন, আপনি দেখবেন তো 1 বছর 2 বছর পরে এরকম বাচ্চাও পাবেন, এরকম মিল্কও পাবেন। ধন্যবাদ।